আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা ভিডিও নিয়ে আসলাম পুরাতন তামা, পিতল, লোহা, অ্যালুমিনিয়ামের দাম সম্পর্কে জানানোর জন্য। তো এখানে এই যে আপনার ১৩০০ টাকা কেজি বিক্রি করলাম, ৩ কেজি ৫০০ গ্রাম তামা। এগুলো ১০০-র উপরে তো আসে না, এই কারণে ১৩০ লিখছি, মানে কেজি ১৩০০ লিখতে পারি নাই। যাই হোক, এই যে দেখতেছেন তামা, এগুলো মিল রেট ১৮০০ টাকা, পাইকারে বিক্রি করে ১৫০০ টাকা কেজি, ১৫০০ টাকা কেজি পাইকারে বিক্রি করে। আর আমার থেকে নিয়ে গেছে ১ কেজি ১৩০০ টাকা, মানে কেজি প্রতি। এখানে আপনার ৪৫৭০ টাকার তামা আছে। তো বর্তমানে মিল রেট ১৮০০ টাকা, ১ কেজি তামা ১৮০০ টাকা, একেবারে মিল রেট এটা।